যুদ্ধটা হয়েছে কার সাথে? একজন মুসলিম শাসক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতির বিরুদ্ধে যুদ্ধ করেছেন। কারবালার ইতিহাস অনেক বড়।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
এখন আমি বলবো কারবালার প্রান্তরে আরো যারা শহীদ হলেন তাদের নামগুলি একটু বলে দেই। হযরত হেলাল বিন নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুসলিম বিন আওয়াজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 3 নম্বর হযরত ওয়াক্কাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 4 নম্বরে হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 5 নম্বরে হযরত আব্দুল্লাহ বিন সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 6 নম্বরে হযরত হানজালা বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 7 নম্বরে হযরত মালিক বিন সারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, 8 নম্বরে হযরত আমর বিন খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 9 নম্বরে হযরত খালেদ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 10 নম্বরে হযরত শোয়েব বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 11 নম্বরে হযরত সাদ বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 12 নম্বরে হযরত বরা বিন হামদানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, 13 নম্বরে হযরত ওয়াহাব বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 14 নম্বরে হযরত হুর বিন ইয়াজিদ তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, 15 নম্বরে হযরত আলী বিন হুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 16 নম্বরে হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 17 নম্বরে হযরত সাদ বিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 18 নম্বরে হযরত জুহায়ের বিন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 19 নম্বরে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, 20 নম্বরে হযরত আবু তামামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 21 নম্বরে হযরত হাশেম বিন উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 22 নম্বরে হযরতে আমর বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 23 নম্বরে হযরতে বশির বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 24 নম্বরে হযরতে কাসেম বিন হাবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, 25 নম্বরে হযরতে জুহাইর বিন কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, 26 নম্বরে হযরতে জুহাইর বিন সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, 27 নম্বরে হযরতে আনাস বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 28 নম্বরে হযরতে আসলাম বিন কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, 29 নম্বরে হযরতে হাবিব বিন মোজাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু, 30 নম্বরে হযরতে জাবালা বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, 31 নম্বরে হযরতে নাইম বিন আজলানা রাদিয়াল্লাহু তাআলা আনহু, 32 নম্বরে হযরতে তাহের রাদিয়াল্লাহু তাআলা আনহু, 33 নম্বরে হযরতে কায়েন বিন রাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, 34 নম্বরে হযরতে ইয়াজিদ বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, 35 নম্বরে হযরতে আব্দুল্লাহ বিন আরওয়া, 36 নম্বরে হযরতে জুনুব বিন হাজার, 37 নম্বরে হযরতে আব্দুর রহমান বিন আরওহা, 38 নম্বরে হযরতে হুর বাসরির রাদিয়াল্লাহু তাআলা আনহু, 39 নম্বরে হযরতে হাসান বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, 40 নম্বরে হযরতে সাদ বিন আব্দুল্লাহ, 41 নম্বরে হযরতে আম্মার বিন হাসান, 42 নম্বরে হযরতে কাসেদ বিন জুহায়ের, 43 নম্বরে হযরতে মাজমা বিন আব্দুল্লাহ, 44 নম্বর হযরতে কারদা বিন জুহায়ের, 45 নম্বরে হযরতে হাজ্জাজ বিন মারদাত, 46 নম্বরে হজরতে কাতাবাজ বিন আফিফ, 47 নম্বরে হজরতে জোহাইর বিন বশির, 48 নম্বরে হজরতে জারমা বিন মালেক, 49 নম্বরে হজরতে সহিব বিন মালেক, 50 নম্বরে হজরতে সালেম, 51 নম্বরে হজরতে ওমর বিন সিনা, 52 নম্বরে হজরতে আমেরা বিন মুসলিম, 53 নম্বরে হজরতে ইয়াজিদ বিন সায়েব এবং 54 নম্বরে হজরতে আবদুল্লাহ বিন সায়েস রদিয়াল্লাহু তাআলা আনহুম। এরাই ছিলেন সেই জায়গার শহীদ। এরা হচ্ছে কারবালার শহীদ। এদের মধ্যে বাচ্চা আর নারী ছিল, কথা কি বুঝতেছেন? বাচ্চা আর নারী ছিল বেশি। এই জায়গায় 54, ওই জায়গায় কত? 17। এই 72 জন কারবালার ময়দানে শহীদ হয়েছে। একদিনে একই যুদ্ধে এত বাচ্চা এত নারী শহীদ হয় না। কিন্তু যুদ্ধটা হয়েছে কার সাথে? একজন মুসলিম শাসক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতির বিরুদ্ধে যুদ্ধ করেছেন। কারবালার ইতিহাস অনেক বড়, কিন্তু কারবালার ইতিহাসকে বিকৃতি করা হয়েছে বেশি। বিভিন্ন ভাবে এটাকে কি করা হয়েছে? বিতর্কিত করা হয়েছে। আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন তাদের সকলকে কবুল করেন।